আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে স্যানিটারি কাজ শেষ করলাম, সম্পূর্ণ কমপ্লিট করলাম। তো আজকে আপনাদের এখানে কাজের যে কোয়ালিটিটা, এটা সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আগে আপনাদের ভিতরের কাজটা দেখে নিয়ে আসি। যেমন এখানে বাহিরে অল্প একটু কাজ, এখানে আমাদের মোটরের লাইন করা হয়েছে। এই যে এটা হচ্ছে মোটরের বোর্ডিং, এখান থেকে সরাসরি এখানে ভিতরে মোটর আছে এবং এখানে একটি ট্যাপ দেওয়া হয়েছে। এদিক থেকে মোটরের যে ডাইরেক্ট পানিটা, এটা ওই দিক দিয়ে ছাদে দেওয়া হয়েছে। ওইদিকে আপনাদের একটু পরে দেখাচ্ছি। এদিকে এই ভিতরের যে রুমের কাজগুলা, এটা আপনাদের প্রথমে দেখাই। যেমন ঢুকতে প্রথমে রুমের ভিতরে ঢুকলেই আপনারা এখানে একটা বারান্দা দেখতে পাচ্ছেন এবং এখানে একটা রুম, এখানে একটা রুম, এখানে একটা বারান্দার রুম। আর এইদিকে হচ্ছে আমাদের যে স্যানিটারি কাজ করা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কিচেন রুম, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে ডিজাইন করা হয়েছে। এখানে চারটি সেলফ দেওয়া হয়েছে এবং এখানে হচ্ছে একটা সিঙ্ক সিঙ্ক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সিঙ্কের ট্যাপ আমাদের লাগানো কমপ্লিট। এবং এখন আমরা এখানে একটি সাবান কেস লাগানো হচ্ছে। নিচে একটা ট্যাপ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে নিচে একটা ট্যাপ। এবং এখানে আমরা মোটরটা লাগাইছি, দেখতে পাচ্ছেন যে আমরা এখানে মোটরটা কত সুন্দরভাবে কাঠ দিয়ে একদম বক্স করে দেওয়া হয়েছে যাতে মোটরের কোনো সমস্যা না থাকে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের রাইস কুকার ব্লেন্ডার চালানোর জন্য সকেট এবং এখানে একটা মোটরের সুইচ, ফ্যানের সুইচ এবং বাতির সুইচ এখানে দেওয়া হয়েছে। না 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 এখন লাগার লাগবে না। এখানে হচ্ছে পুটিং এর কাজটা হচ্ছে, মানে ছাকনাটা আমরা লাগাচ্ছি। না না ওটা পরে। আর এটা হচ্ছে আমাদের একটি বাথরুম। তো বাথরুমের ভিতরে আমরা কিরকম কাজ করলাম, যেমন এটা আমাদের একটা প্যান, প্যানের সাথে আমাদের একটা ফ্ল্যাশ লাইট করা হয়েছে, এখানে থ্রি ডি ফ্ল্যাশ লাগানো হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে সাবান কেস লাগানোর সময় এই পাইপটা ফুটো হয়ে গেছিল, পরবর্তীতে আমরা এটা রিপেয়ারিং করে দিয়েছি। এখন আমরা এই টাইলসটা লাগাবো, ওই পুটিংটা দেওয়া হলে এখানে টাইলসটা লাগাই দেবো আমরা। তো এখানে সাবান কেস লাগানো হয়েছে, এখানে একটা ট্যাপ, এখানে একটি ট্যাপ, এখানে হচ্ছে ঝর্ণা, এখানে একটা আয়না লাগানো হয়েছে, একটা একটা সাবান কেস। এটা হচ্ছে এই বাথরুমের যে ঝর্ণাটা, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং এই বাথরুমটাতে আমাদের পুরোপুরি কাজ কমপ্লিট। এখানে একটা হ্যাঙ্গার লাগানো হয়েছে এবং এদিকে একটা কর্নার, তিন কর্নারের একটা র্যাক লাগানো হয়েছে। এটাই ছিল আসলে এই বাথরুমের যে ভিতরের কাজ সেটা। তো অবশ্যই জানাবেন যে এই কাজটা কেমন হয়েছে এবং টাইলস গুলো কেমন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইডে টাইলস লাগানো আছে এবং পুরো ফ্লোরে লাগানো আছে। এবং এখানে আমরা ছাদে কিভাবে কাজ করলাম সেটাই আপনাদের এখন দেখাবো। আমরা এখানে ছাদে এক হাজার লিটারের একটি ট্যাঙ্কি সেট আপ করেছি, সেটা আপনাদের দেখাবো।
আসলে আমার কন্ট্যুরে একটু অন্যরকম হয়ে গেছে, দু তিন দিন যাবত আমার প্রচুর ঠান্ডা, যার কারণে কথা বলতে অসুবিধা হচ্ছে, ভয়েসটা একটু অন্যরকম লাগছে। যাই হোক, সবকিছু মিল করে ভিডিওটা দেখবেন। তো এখানে আমরা একটি এক হাজার লিটারের ট্যাঙ্কি লাগাইছি। এখানে আমাদের আউটপুট ছিল এক ইঞ্চি, আমরা দেড় ইঞ্চি করে এখান থেকে কানেকশন করে নিয়েছি এবং ছাদের জন্য একটি টেম্পোরারি ট্যাপ দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে ট্যাঙ্কির পানি বোঝাই হলে পড়ে যাবে। এটার ওটা হচ্ছে মোটর থেকে আপনাদের যে দেখাইলাম, মোটর থেকে যে পানিটা এসেছে সেই পানির লাইন এই যে এদিক থেকে মোটরের ভিতরে ট্যাঙ্কির ভিতরে চলে গেছে। এবং এইদিকে একটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে আমরা ছাদের যে পানিটা চলে যাবে সেটার জন্য এই এখানে লাইন করা হয়েছে এবং এই দিক থেকে নিয়ে সরাসরি ওইদিকে পার করে দেওয়া হয়েছে। এবং সেটাও আপনাদের এখন আমি দেখাবো যে এটা কিভাবে কাজটা করা হলো। এখানে এক হাজার লিটার ট্যাঙ্কি সেট আপ করা হয়েছে। এখানকার কাজটা তো দেখলেন। আর এটা হচ্ছে আমাদের পিছন সাইড, সেটা আপনাদেরকে নিচ থেকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং কাজের প্রতি সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনার বাসায় যদি আপনি কাজ করেন কেমন করে কাজ করলে ভালো হবে। তো এখানে দেখতে পারলেন, যেমন এই ভিডিওটা দেখলে যে একটা বিল্ডিং এ কিরকম কাজ করলে ভালো লাগবে, আপনাদের জন্যই আমাদের এই ভিডিওগুলা তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন যে কিচেন রুমের যে সিস্টেমটা অনেক সুন্দর হয়েছে এবং এখানকার প্রত্যেকটা কাজই অনেক সুন্দর হয়েছে। তো এইদিকে হচ্ছে আমাদের যে বাহিরের কাজটা সেটা এখন আপনাদের দেখাবো। যেমন এটা হচ্ছে ছাদের যে পানিটা সেটা নামবে, এখানে কিরকম কাজ করা হয়েছে। যেমন এটা হচ্ছে একটা কিচেন রুমের যে লাইনটা সেটা সরাসরি এদিকে গেছে, এটা মোটর, এটা ট্যাঙ্কি বোঝা হলে পড়বে এবং এই দিক থেকে সরাসরি গিয়ে ওইদিকে হচ্ছে আমার বাথরুম যে আছে বাথরুমের পাইপটা। এবং এটা হচ্ছে আমাদের ছাদের যে পানিটা সেটা আসবে, এটা গ্যাস পাইপের লাইন করা হয়েছে, এটা হচ্ছে মূলত ট্যাঙ্কি। তো এখানে এই ছাদের পানিটা কিভাবে নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে সরাসরি একদম উপরে চলে গেছে। ওই উপরে যে ছাদ চিলাকোটা সেটার পানি এবং এখানে হচ্ছে আপনার এই যে ছাদের যে পানিটা সেটা এই সরাসরি এই দুটা পাইপ সরাসরি এখান থেকে নিয়ে আসা হয়েছে। এবং এই দিক থেকে এটা হচ্ছে হাউস, এটা হচ্ছে মলের যে পাইপটা ময়লা সেটা এখানে লাগাই দেওয়া হয়েছে। এটাই ছিল এখানকার যে মূলত কাজ, সেটাই এই বিল্ডিং এর এ টু জেড কাজ আপনাদের দেখায় দিলাম। তো অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে কাজটা, কারণ এই যে এর যে জায়গাটা ওইদিকে পানি ফালানোর কোনো সিস্টেম নাই এবং ছাদ যখন ঢালাই হয়েছে তখন ওইদিকে গড়ন করা হয়েছে, যার কারণে আমাদের ওই পাইপটা রিপ্লে আবার এইদিকে ব্যাগে নিয়ে আসা লাগছে। তো এখানে সুন্দরভাবে এখানে পড়ে চলে যাবে। তো এটাই ছিল এখানকার কাজ। তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
পানির স্পিড দেখেছেন কত পর্যাপ্ত পরিমাণ পানির স্পিড আছে এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।